নমস্কার, বিকেল তিনটের আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। পার্ক স্ট্রিট থানার মধ্যেই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানির অভিযোগ, সাব ইন্সপেক্টর অভিষেক রায়কে গ্রেপ্তার করল পুলিশ। পুজোর উপহার দেওয়ার অছিলায় মত্ত অবস্থায় থানার মধ্যেই তিনি মহিলা সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে আপত্তিকর আচরণ করেন বলে অভিযোগ। তাকে আগে ক্লোজ করা হয়েছিল। নাবালিকা মৃত্যুর পর আজ খুলল কুলতলির মহিষমারি হাট এলাকার দোকানপাট। তবে এলাকা এখনো থমথমে। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে মহিষমারি পুলিশ ক্যাম্পে ভাঙচুর চালিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এলাকায় মোড়ে মোড়ে বসানো হয়েছে পুলিশ পিকেট। এবার সিনিয়র ডাক্তাররাও আন্দোলনে সামিল হতে চান। বেশ কয়েকজন চিকিৎসক আজ হাজির হন ধর্মতলার অনশন মঞ্চে। দাবি না মানলে তারা গণ ইস্তফার হুঁশিয়ারি দেন, এমনকি পেন ডাউন স্ট্রাইকের কথাও বলেন তারা।
আমরাও আমাদের যে অ্যাসোসিয়েশন সেখান থেকে আমরাও চেষ্টা করছি যে একটা যদি মানে গণ রেজিগনেশন, আমরা মাস একটা রেজিগনেশনের কথা আমরা চিন্তা ভাবনা করেছি যে যদি আমরা সেটা করতে পারি, একটা একদিন বা দুদিন একটা প্রতীকী পেন ডাউনের কথা আমরা ভেবেছি যে সারা পশ্চিমবঙ্গে সব ডাক্তারবাবুরা এমার্জেন্সি সার্ভিস থাকবে, এমার্জেন্সি সার্ভিস আমরা বন্ধ করবো না, কিন্তু ইন জেনারেল যেটা একদিনের জন্য যদি আমরা পেন ডাউন করতে পারি।
বিধিভঙ্গ করে ধর্মতলার জুনিয়র ডাক্তাররা আন্দোলন মঞ্চ তৈরি করেছেন বলে অভিযোগ প্রশাসনের। এক প্রশ্নের জবাবে পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
जूनियर डॉक्टर्स जो है वो हंगर स्ट्राइक पे है, लेकिन आप ही के ऑर्डर पे वो एक सौ तिरसठ इम्पोज्ड है सर। तो आगे इस पर क्या सोच रहा है कि आप खुद?
नहीं, उसमें उचित कार्रवाई की जाएगी।
আজ কুলতলির মৃত নাবালিকার ময়নাতদন্ত করবেন কল্যাণী এইমসের চিকিৎসকরা। পরিবারের আর্জি মেনে কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্তের নির্দেশ গতকালই দিয়েছিল হাইকোর্ট। আজ কাটাপুকুর মর্গ থেকে দেহ আনা হয় কল্যাণী জেএনএমে। শেষকৃত্য হবে জয়নগরে। বিস্ফোরণ বীরভূমের ভাদুলিয়ায় এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর এসেছে, বেশ কয়েকজন আহত হয়েছেন। কয়লা উত্তোলনের সময় খনিতে বিস্ফোরণ হয় বলে জানা গেছে। এলাকা ঘিরে রেখেছে পুলিশ। bjp নেতাকে বাড়ির নিচের অফিস থেকে টেনে বার করে বেদম মারধর, ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। হুগলির বলাগড়ের ঘটনায় অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সমীর হালদার নামের ওই bjp নেতাকে সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুজোর মণ্ডপে আভিজাত্যের ছোঁয়া, নান্দনিকতায় একে অন্যকে টেক্কা দিচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপ। জামদানি শাড়িতে সাজানো হয়েছে দমদম পার্ক ভারত চক্রের মণ্ডপ। পাশেই তরুণ সংঘের মণ্ডপ প্রাকৃতিক সম্পদ বিনাশ করার বার্তা দিচ্ছে প্রতিবাদে। মণ্ডপের থিম মুক্তধারা।
সকাল থেকে ঝলমলে রোদ, ফলে চতুর্থীর সকাল থেকেই পুজো পাগলরা রাস্তায়। উত্তর থেকে দক্ষিণ সব বড় মণ্ডপেই শুরু হয়ে গেছে প্যান্ডেল হপিং।
কালকেও একটু বৃষ্টি হয়েছে, বাট আজকের ওয়েদারটা খুব ভালো। আমাদের ঠাকুর দেখার জন্য তো খুবই ভালো, মানে যারা আমরা ঠাকুর প্রেমী দেখতে চাই, প্যান্ডেলগুলো ঘুরতে যাই, তো আমাদের জন্য খুব ভালো।
পঞ্চমী ষষ্ঠী সব বুকড একদম, তো যতটা কভার করা যায় যে কটা দিনে।
ভিড় এড়ানোর জন্য একটাই চেষ্টা, ভিড় এড়ানোর জন্য। আর আজকে ওয়েদারটাও ঠিকঠাক আছে, বৃষ্টি নেই, সেই জন্যই।
অসুস্থ রতন টাটা, রক্তচাপ কমে যাওয়ায় মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে সাতাশি বছরের শিল্পপতিকে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে আশঙ্কার কিছু নেই। সোশ্যাল মিডিয়ায় রতন টাটা জানিয়েছেন তিনি ভালোই আছেন, যদিও বয়সজনিত কিছু সমস্যা রয়েছে। পাকিস্তানের করাচি বিমানবন্দরে জঙ্গি হানা। ব্যস্ততম এই আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে গতকাল রাতে গাড়ি বোমা বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। হামলায় নিহত হয়েছেন দুজন, আহতের সংখ্যা দশ। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। নিহত দুজনেই চীনা নাগরিক বলে জানা গেছে। হামলার দায় স্বীকার করেছে বালোচ লিবারেশন আর্মি। চাষের জমি থেকে উদ্ধার হলো হাতির দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ির দধিয়া গ্রামে। গ্রামবাসীরা খবর দেন বন দপ্তরে। বনকর্মীরা এসে দেহ উদ্ধার করেন। হাতির হামলা থেকে বাঁচতে জমির বেড়ায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছিল, তাতে মৃত্যু হয়েছে হাতিটির। এখন এ পর্যন্তই। পরের আকাশ বার্তা সন্ধ্যে ছটায়। নমস্কার।